আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোকানে বসে আছি, দেখেন একটা পিচ্ছি দাঁড়িয়ে আছে। ওই সামনে আমার একটা পিচ্ছি একটা ডল আছে, ডলের মধ্যে একটা সুন্দর জামা পরানো। ওই জামাটার দিকে তাকিয়ে সে দাঁড়িয়ে আছেন, কি যেন ভাবতেছে। ওর মা ভিক্ষা করতেছে, ও মনে হয় জামাটা পছন্দ হয়েছে, দেখি ওকে কিছু দেওয়া যায় কিনা। কিছু কি নিবেন?
সাহায্য দিতে হবে।
হুম, সাহায্য নিবেন? এই পিচ্ছিটা কার? এদিকে পিচ্ছি কে?
আমার বাবা
আপনার মেয়ে? তোমার নাম কি আঙ্কেল? কি? মাহফুজা। মাশাল্লাহ, সুন্দর নাম। তোমার আর ভাই বোন আছে? আর বাচ্চা কয়টা আপনার? তিনটা। এটা কটটুক?
এটাই শুধু একটা ভুল আছে, মাদ্রাসাত পড়া একটা মাইয়া বিয়ে দেন।
এটাই ছোট। ও, দেশের বাড়ি কি আপনার?
আমার দেশে বাড়ি মমিষ
ময়মনসিংহ। ওখান থেকে আসেন নাকি?
না, ওই আমি বাড়াতাই কাজী বাড়ি হেমুগরা বাড়াতাই।
ও আচ্ছা আচ্ছা। কি কয়?
আর কি জানা যায় না।
হুম, কি কাও কাকু? কি দেখাইতে আছে দিকে?
কলম
হুম, ওই ইয়া পারভেজ, ও এতে একটা টপ দিয়ে দাও সরে। হ্যাঁ, ওই যে ওই কোনো আছে দাও। হ্যাঁ, এনতে একটা টপ দাও। না, একদম গেঞ্জির কালারে কালার মিলে গেছে।
হুম
গায়ে দেয় দাও।
সুন্দর জামা। হুম প্যান কিনে দাম না, শীত আইলো
কি একটা ফ্যান লাগবো?
প্যান নাই।
ফ্যান লাগবে একটা? ওই একটা ফ্যান দিত তো, চিপার দা ফ্যান আছে একটা,
এটা কত দিতা?
কাপড়টা দিয়ে। হ্যাঁ, এই যে নেন, ফ্যানও দিয়ে দিলাম একটা।
কত দিতা?
আগে জামাটা পরান তো, দেখি গায়ে লাগে কিনা।
জামাটা কত দিতা?
টপসটা পরান।
কত দিতা? হুম আমি খাই সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ সুন্দর আছে।
ঠিক আছে আঙ্কেল, পছন্দ হয়েছে তোমার?
কি করে? হ্যাঁ, সুন্দর হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কি করে? না করে।
এই যে পছন্দ হয়েছে,
ও খাও, কথা খাও।
তুমি খুশি
হ্যাঁ
আঙ্কেল?
হ্যাঁ,
এই যে এইদিকে, এই যে খুশি তুমি? হ্যাঁ, লজ্জা ভাই। আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা।